আসসালামু আলাইকুম, আমি mom halima। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা তো এতদিনে আমার ভিডিও দেখে বুঝে গিয়েছেন যে কিভাবে আমি চা পাগল হয়ে গেছি। এখন সকালে উঠে আমি চাটা আগে বানিয়ে নিচ্ছি, শুধু আমার জন্য না, আমার হাজব্যান্ডের জন্য। উনিও চা লাভার। প্রথম প্রথম ওনার সাথে খেয়ে খেয়ে আমিও এখন চায়ের বন্ধু হয়ে গিয়েছি। আমরা দুজনে চা খেয়ে নিলাম আর ওদের দুজনকেও সামান্য নাস্তা করিয়ে দিলাম। দুধের সাথে হরলিক্স আর চিনি মিশিয়ে গুলে দিয়েছি, যেহেতু একটু পরে ওদেরকে ভাত খাইয়ে দিব। আমি ওদের দুজনকে চা খাওয়ানোর অভ্যাস করছি না। ছোটোবেলা থেকেই যখন দুধ ঘরে থাকে তখন দুধের সাথে হরলিক্স দিয়ে মিশিয়ে দেই, আর যখন দুধ ঘরে নেই থাকে তখন পানি আর বিস্কিট দিয়ে দেই। 8টা 8:30 নাগাদ ওদেরকে ভাত খাইয়ে দেই। যদিও ছেলে স্কুলে যায় তো ওকে খাইয়ে দিতে হয়, তার সাথে আমার মেয়েকেও খাইয়ে দেই। যেই দিন ছুটি থাকে সেই দিনও সেই টাইমে ওদেরকে খাইয়ে দেই। ভিডিওর মাঝখানে আমার সেই পুরনো কথা একবার মনে করিয়ে দেই। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘরের আরও অন্যান্য বাকি কাজকর্ম করার আগে আমি ঘরটা গুছিয়ে নেই। ঘরটা গুছানো পরিপাটি সুন্দর থাকলে আমার মনে হয় গরমটাও একটু কম লাগে আর কাজটাও কমে যায়। আজ যেহেতু রবিবার ছুটির দিন, রিজনের স্কুলের টিফিন দেওয়ার ঝামেলা নেই, তাই ভাবলাম খিচুড়িটা রান্না করা যাক। এখন একটা বাটিতে করে পাঠিয়ে দিচ্ছি রিজওয়ানকে দিয়ে তার বাবার জন্য। তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। ছেলের স্কুল যেই দিন খোলা থাকে সেই দিন তো রুটি ছাড়া আর কিছু করা যায় না। অন্য কিছু করতে গিয়ে দেখা যায় ঝামেলাও হয়ে যায়, আর অতটা সময়ও থাকে না সকালবেলা। এখন ডিম ভুনা করব। ডিম ভুনা করার জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে এখন সিদ্ধ করে নেব।
সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে কি হয় আমি জানি না, তবে আমি যখন ডিম সিদ্ধ দিই তখন আমি লবণ দিই। আর দুটো ভালোভাবে সিদ্ধ হয়েছে আর একটা ডিমের কুসুমটা বেরিয়ে গেছে। এখন আমি তিনটা ডিমকে একটা ছুরির মাধ্যমে চিড়ে চিড়ে নিয়েছি। সামান্য তেল দিয়ে ফ্রাই করে নিব। তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়া দিয়েছি। তেলের মধ্যে হলুদ আর মরিচ দিলে কি হয়, ডিমের কালারটাও খুব সুন্দর হয়। দেখো, আমার ডিমের কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। ডিমগুলাকে ছুরির মাধ্যমে চিড়ে চিড়ে দিয়েছি, কারণ মশলাগুলা ভালোভাবে ভিতরে ঢুকবে। ডিমগুলা আমার ভাজা হয়ে গেছে, ওইগুলাকে নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে ওর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কুচি কুচি করা টমেটোটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝুল দিয়ে ডিমগুলা এখন দিয়ে দিচ্ছি। ডিম মশলা বা ভাজা থেকে ডিম ভুনাটা আমার কাছে খেতে ভালো লাগে। ঘরের সবার ডিম ভুনাটা পছন্দ। আসলে আমার ছেলে তো মাছ মাংস খুব একটা খায় না, তবে ডিমটা ওর খুব পছন্দের। সাথে ডাল রান্না করেছিলাম, তাই ভাবলাম একটা ভর্তাও করে নেই। আলু, টমেটো, পেঁয়াজ, মরিচ দিয়ে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন সবাই মিলে ভাত খেয়ে নেব। আপনাদেরকে আমার মেয়ের একটু গান শুনিয়ে দেই।
घर चला के मेरा पिंजरा तेरा, तुझे तो मेरा यार मिल गया। मुबारक तुझे, चला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया।
ওর পিসিরা ওকে দিয়ে গান গাওয়াচ্ছে। এখন ওকে স্নান করে নিয়ে এসেছি। বললাম, ওখান থেকে চিরুনিটা নাও, তোমাকে চুলটা আঁচড়ে দেই। চিরুনিটা হাতে নিয়ে বলছে, ওটা নোংরা চিরুনি। চুলের কালার লেগে আছে, তাই ও বলছে নোংরা চিরুনি। বলছে ও চিরুনি দিয়ে ও আঁচড়াবে না, এখন আরেকটা নিয়ে নিয়েছে।
ওকে স্নান করিয়ে দিয়ে বলি, "তুমি ঘরে যাও, আমি আসার পর তোমাকে কাপড় পরিয়ে দেব।" কিন্তু আমি স্নান করে ঘরে আসার পর দেখি সব কাপড় এলোমেলো করে ওর যেটা পছন্দ সেটাই পরে নিয়েছে। আজ বললাম, "তোমাকে তো একা ছাড়া যাবে না, আমি সাথে যাই, তোমাকে কাপড় পরিয়ে দেব।" ভিডিওটা আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।